আজকে আমি আপনাদেরকে শেয়ার করব পারফেক্ট একটা জর্জরা সরিষা তেহেরি রেসিপি। একেবারে খুবই সহজ পদ্ধতিতে রেসিপিটা দেখে নিন। তার জন্য আমি প্রথমে 3 কেজি 3.5 কেজি মতো গরু মাংস নিয়ে নিছি। আপনারা তেহেরির জন্য অবশ্যই বন সহ নেবেন, বনলেস নেবেন না। তেহেরিতে বন সহ যদি হয় তাহলে আপনার তেহেরিটা খেতে ভালো লাগে। তারপর আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার কাছে দেশি পেঁয়াজ ছিল না, সেজন্য ইন্ডিয়ান পেঁয়াজ দিচ্ছি 250 গ্রাম মতো। আপনারা দেশি পেঁয়াজ দিবেন তাহলে ভালো হয়। এরপরে দারচিনি, তেজপাতা, ছোটো এলাচি, বড় এলাচি 2 পিস, কাবাব চিনি, জৈত্রিক, শাহি জিরা দিয়ে দিছি। এরপরে দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা যখন আপনারা তৈরি করবেন, 1 কেজি আদা 500 গ্রাম রসুন দিয়ে পেস্ট করবেন, তাহলে মেজারমেন্টটা যদি এভাবে করেন তাহলে পারফেক্ট হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা লবণটা পরিমাণ মতো দিবেন দেখে শুনে। এরপরে মিক্স গরম মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে, 2 টেবিল স্পুন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 টেবিল স্পুন মিক্স গরম মশলা যেটা আমরা বিরিয়ানির জন্য তৈরি করি সেটা দিচ্ছি। তারপর হালকা এলাচি পাউডার দিয়ে দিচ্ছি। এরপরে 1 টেবিল স্পুন একটু হালকা বেশি গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়ামরিচ বেশি ইউজ করা যাবে না, যদি বেশি ইউজ করেন তাহলে আপনার তেহেরি লাল হয়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে। এরপরে মাংসটা আমি ভালোভাবে মিক্স করে নিছি। মিক্স করে আমি মিনিমাম এখানে 80% মাংসটা সিদ্ধ করে নিব। পানি দিয়ে, হালকা একটু পানি দিয়ে 80% ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে এই মাংসটা আমাদের। তারপর আমি মাংসের মধ্যে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি আর কেওড়া জল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। মাংসটা যখন 80% সিদ্ধ হয়ে যাবে তারপর আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দেশি আলুও দিতে পারেন, এটা পুরোটাই অপশনাল। আলু দিলে আমার কাছে ভালো লাগে, আপনারা চাইলে না দিলেও পারেন, স্কিপ করতে পারেন। এরপরে এটা আমি রেখে দিব মাংসটা। এরপর আরেকটা হান্ডি নিয়ে নিচ্ছি। আজকে আমি এখানে 5 কেজি চাউলের তেহরি পাকাবো। আপনারা পার কেজির জন্য 1 কেজি গরু মাংস দিবেন। আমি একটু মাংস এখানে কম ইউজ করছি। তারপরে কিছু পরিমাণ তেল, তেজপাতা, দারচিনি, শাহি জিরা, এলাচি, জৈত্রিক দিয়ে দিচ্ছি এখানে। এরপর লং দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি 250 গ্রাম মতো, আদা রসুন পেস্ট দিয়ে দিব এখানে। এটা যখন ব্রাউন কালার চলে আসবে, তারপর আদা রসুনটা দেওয়ার পরে এখানে আরও ভালোভাবে আদা রসুনটা ফ্রাই করতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আপনারা স্বাদ অনুযায়ী লবণটা টেস্ট করে দিয়ে দিবেন। তারপরে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব 1 টেবিল স্পুন মতো। এরপর আমি এখানে মিক্স গরম মশলা দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো, ধনিয়ার গুঁড়া 2 টেবিল স্পুন, জিরার গুঁড়া 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি এখানে।
আমি এখানে 5 কেজি চাউলের জন্য মেজারমেন্টটা বলতেছি, আপনারা ওইভাবে করে নেবেন। তারপরে এলাচি পাউডার সামান্য পরিমাণ হাফ টেবিল স্পুন মতো, 1 টেবিল স্পুন আমি এখানে গুঁড়ামরিচ দিয়ে দিছি। অবশ্যই এটা খেয়াল রাখবেন, গুঁড়ামরিচ বেশি ইউজ করা যাবে না। হালকা হোয়াইট পেপার। তারপরে মশলাটা আমরা এখানে হালকা পানি দিয়ে মিনিমাম 10 মিনিট আমি এখানে ভুনা করে নিব। এটা অবশ্যই খেয়াল রাখবেন, মশলাটা যদি আপনি ভালোভাবে ভুনা না করেন তাহলে মশলার মধ্যে একটা গন্ধ থেকে যাবে। মশলাটা ভুনা হয়ে গেলে আমি এখানে পার কেজি চাউলের জন্য 1400 গ্রাম করে পানি দিয়ে দিব। তারপর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যখন 1 কেজি চাউল পাকাবেন তখন কিন্তু 1 কেজি চাউলের জন্য 1.5 কেজি পানি দিতে হবে, এটা খেয়াল রাখবেন। তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। চাউলগুলো আমি আগে থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। অবশ্যই চাউলগুলো আপনারা আধা ঘন্টা বা 40 মিনিট ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখা চাউলগুলি আমি সুন্দর করে ছেঁকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিতে হবে এখানে। আপনারা চাইলে এখানে কেওড়া জলও ইউজ করতে পারেন। আমি কেওড়া জলটা ইউজ করি নাই, মাংসের মধ্যে ইউজ করছি। আমি কেওড়া জল হালকা রাইসের উপরে পরে ইউজ করব। এরপরে চাউলটা যখন একেবারে পানি শুকিয়ে যাবে তারপর আমি মাংসগুলি এখানে দিয়ে দিব। মাংসগুলি দিয়ে এখানে আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপরে একটু জাফরান গুলানো পানি দিয়ে দিচ্ছি কেওড়া জলের। এগুলি দিয়ে সুন্দর করে মিক্স করে এভাবে রেখে দিব। তারপর উপরে আমি এখানে 500 গ্রাম মতো সরিষার তেল দিয়ে দিব। এই সরিষার তেলটা অবশ্যই দিবেন, তাহলে আপনার তেহি থেকে একটা সরিষা ফ্লেভার আসবে, এটার জন্য খেতে ভালো লাগবে। তারপরে ঢাকনা রেখে দিব উপরে বাড়ি কিছু দিয়ে। তারপর আমি 18 বা 20 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিব। দেখেন একেবারে কি ঝরঝরা একটা পোলাও তৈরি হয়ে, সরি তেহেরি তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুবই সহজ এবং ইজিভাবে আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।